সম্রাট আর রাঙাকে একসঙ্গে দেখে ভুল বুঝে দূরে সরে গেল একল্যবাবু। অবাক হয়ে যায় রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে রাঙা কথা বলতে থাকে পাঞ্চালের সাথে আর বলতে থাকে, তোরা বিশ্বাস কর, বড় বৌদি কোনো প্রেগনেন্ট ছিল না, সে হচ্ছে অভিনয় করছিল। আর তখন বলে, কি বলছিস কি তুই? এরপর বলে যে হ্যাঁ। আর তখন পাঞ্চালি বলে, তার মানে এতদিন ধরে যা যা করেছে সবকিছু বড় বৌদি ইচ্ছে করেই করেছে? তখন রাঙা বলে, হ্যাঁ, ইচ্ছে করেই করেছে। অন্যদিকে দেখা যাবে বৃন্দা আর আহিরি কথা বলতে থাকে, ঠিক তখনই সেখানে ময়না চলে আসে আর ময়না এসে কাঁদতে থাকে। আর তখন আহিরি ময়নাকে নিয়ে বিছানায় বসায় আর বলতে থাকে যে কি হয়েছে তোমার বৌদি? এরপর বলতে থাকে, আমি কাজ করতে করতে আমার কোমরটা ব্যথা হয়ে গিয়েছে, এ পাশ দিয়ে তো আমি বসতেই পারছি না, এই বলে কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে সার্থক চলে আসে। সার্থকে এসে বলতে থাকে, কি ময়না, তোমার কি হয়েছে? আর তুমি এখানে, আমি তোমাকে পুরো বাড়ি খুঁজছি, আর তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন? আর তখন বলতে থাকে যে আসলে আহিরি বলছে আসলে ব্যথা পেয়েছে আর তার জন্যই এমনটা করছে। এরপর দেখা যাবে সার্থক বলতে থাকে, বড় বৌদি এবার তুমি কি করবে বুঝতে পারছো তো? আর তখন বলতে থাকে, ময়না ময়না অল্পতেই ভেঙে পড়েছো তুমি, তুমি একটু চুপ থাকো তো, এখানে বসো। এই বলে ময়নাকে বসিয়ে দেয়। আর তারপর প্ল্যান করতে থাকে যে কিভাবে এবার কি করা যায়। আর ঠিক তখনই দেখা যাবে সেখানে সভ্য আড়াল থেকে সবকিছু শুনতে থাকে। এদিকে দেখা যাবে রাঙা বলতে থাকে অঙ্কুরকে যে সমস্ত কিছু বড় বৌদির অভিনয়। এরপর পাঞ্চালি বলে, তার মানে এতদিন ধরে এই বাড়িতে থাকার জন্য, টিকে থাকার জন্য এই বাচ্চা হবে এই মিথ্যে ছলনা করেছে বড় বৌদি আমাদের সবার সাথে। আর তখন বলে যে হ্যাঁ, এর জন্যই তো মা বুঝতে পেরে মা এমন করে রিয়াক্ট করেছে। আর তখন বলে, এক্ষুনি বড় বৌদি সমস্তটা ফাঁস করে দিব, চল। এই বলে যেতে লাগে। রাঙা তখন বলে যে না না দিদিভাই, এক্ষুনি না, এখন কিছু বলা যাবে না, এখন বলা যাবে না, যাবে না, আমাদেরকে সুযোগ বুঝে কাজ করতে হবে। এদিকে দেখা যাবে সভ্য বলতে থাকে, আমার বউটা কোথায়? আচ্ছা বৃন্দা, তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি, আমি তো তোমাকে ভালোবাসি। এই বলে বৃন্দাকে জড়িয়ে ধরে। আর বৃন্দাকে জড়িয়ে ধরলে তখন সার্থকী বলতে থাকে যে এই দাদা ভাই, এই বড়দা ভাই, তুই কি করছিস বলতো? তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? এখানে দেখতেই তো পারছিস ভাই আছে, ভাইয়ের বউ আছে, আর তুই কি না? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়ে গিয়েছে। এরপর দেখা যায় সভ্য আবারও বলতে থাকে, এই ডার্লিং, এই বেবি, তোমাকে আমি এত ভালোবাসি, বলো তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না, আমি আজ থেকে এই রুমেই শোবো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখন বলে, এই একদম চুপ করো তো, যাও গিয়ে বসো। তখন সভ্য সেখানে বসে পড়ে। এরপর দেখা যায় সার্থক ময়না কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে যে অভিনয় করতে থাকে আর বলতে থাকে, জানো তো আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে ছাড়া তো আমার ঘুমই আসে না, আমি তোমার সাথেই থাকবো।
তখন বলে, ধুর বাবা, ভালো লাগে না, এই বলে সেখান থেকে চলে যায়। সুব্বু তখন বলে, আমি তো সবকিছু ধরেই ছাড়বো। বৃন্দার অভিনয়টা বুঝতে পারে। অন্যদিকে দেখা যাবে আহিরি নিজের রুমে চলে যায় আর নিজের রুমে গিয়ে নিজেই খুব রাগ করতে থাকে আর বলতে থাকে, আমি কিছুতেই রাঙাকে সুখী হতে দেব না, কিছুতেই না, ওই রাঙাকে আমি শেষ করব। এদিকে রাঙা তীরধনুক নিয়ে প্র্যাকটিস করতে থাকে। করা অবস্থায় সম্রাট নামে একজন কোচ চলে আসে আর তখন সে এসে বলতে থাকে, আসতে পারি? আর তখন রাঙার মনে পড়ে যায় যে তার স্যার বলেছিল তাকে নতুন একজন কোচ আসবে প্র্যাকটিস করানোর জন্য, হচ্ছে সম্রাট। আর তখনই সে বলতে থাকে, তুমি নিশ্চয়ই এতক্ষণে আমার পরিচয়টা জেনে গিয়েছো, আমার পরিচয়টা জানতে পেরেছো, আমি হচ্ছি সম্রাট, আমি তোমার নতুন কোচ, আর তোমাকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাওয়ার্ডটা পাওয়া পর্যন্ত আমি তোমাকে সবটা শিখিয়ে দেবো। আর সেখানে সেই স্যারটা চলে আসে, এসে তখন বলতে থাকে, কি ব্যাপার সম্রাট, ভালো আছো? এরপর বলে, হ্যাঁ স্যার। আর তখন বলে, এই হচ্ছে রাঙামতি তীরন্দাজ। আর তখন রাঙামতির সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর বলে যে হ্যাঁ, আমি অলরেডি আমার প্র্যাকটিসটা শুরু করে দিয়েছি। আর তখন দেখা যাবে রাঙামতিকে বলতে থাকে, তোমার ভাগ্য যে তুমি এমন একটা কোচ পেয়েছো। আর তখন বলে যে তাহলে দেখে নাও। এরপরে দেখা যায় রাঙার আগের কোচ ম্যাডামের সাথেও পরিচয় করিয়ে দেয়। সে তখন বলতে থাকে, আচ্ছা স্যার, আপনার যখন যা প্রয়োজন হবে আমাকে বলবেন, আমি বাইরেই আছি। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর রাঙাকে বলে, তাহলে তুমি এখন থেকেই তোমার প্র্যাকটিসটা শুরু করে দাও। এই বলে প্র্যাকটিস শুরু করে দেয় আর কিভাবে কি করতে হবে সবটা দেখিয়ে দেয়। অন্যদিকে দেখা যাবে একলবাবু সবাইকে রেডি হয়ে বের হওয়ার জন্য ডাকতে থাকে। তখনই সেখানে আহিরিও রেডি হয়ে চলে আসে আর বলে, আর কেউ রেডি হয়েছে কি হয়েছে না সেটা আমি জানি না, কিন্তু আমি রেডি হয়ে চলে এসেছি। তখন একলবাবু বলতে থাকে, তুমি রেডি হয়েছো মানে তুমি যাবে নাকি? এখানেও তুমি যাবে? আর তখন বলে, হ্যাঁ, আমি যেতে পারবো না কেন, আমি তো যাব। আচ্ছা তুমি যদি যাও তাহলে সবাই যদি যায় আমি যেতে পারবো না কেন? সেখানে তখন পাঞ্চালি চলে আসে। পাঞ্চালি এসে বলতে থাকে যে না, তুমি যেতে পারবে না, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, আমাদের ফ্যামিলি শপিং, তাহলে আমরা ফ্যামিলি সবাই মিলে শপিং করবো, এখানে তুমি যাবে কেন বলো তো, তোমার এখানে যাওয়ার কি আছে? আর তখন বলে, আমি যেতে না পারলে তো একলবাবুও যাবে না। আর তখনই সেখানে দেখা যাবে চলে আসে প্রমিতা। প্রমিতা এসে বলে, তুমি যাবে কেন বলো তো, যেতে পারবে না, আমাদের ফ্যামিলি শপিং আমাদেরকেই বুঝে নিতে দাও। আর এই যে পাড়ার পুজো হচ্ছে, পাড়ার পুজোতেও তুমি থাকতে পারবে না। আর তখন বলে, আমি যদি না থাকতে পারি তাহলে তো একলবাবুও থাকতে পারবে না। এরপর বলে যে মানে? আর তখন বলে, মানেটা সিম্পল। আচ্ছা আমি যদি সেখানে না থাকি তাহলে আমাকে এদিকে সময় দিবে কে বলতো? একলবাবু যদি সেখানে চলে যায় তাহলে তো চলবে না, আমাকে তো সময় দিতে হবে। আর তখন একলবাবুর মা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাক, কি শুরু করেছো বলো তো, সব জায়গাতেই তুমি এমনটা করছো।
কেন করছো? আর বলে যে তুমি সেখানে যেতে পারবে না। এরপর বলতে থাকে, তাহলে আমি না যেতে পারলে একলবাবুরও যাওয়া হবে না, আমাকে তো সময় দিতে হবে। এরপর বলে, তুমি জানো তোমার জন্য কত কিছু ফেস করতে হয়। আর তখন বলতে থাকে, পাড়া প্রতিবেশীরা তো নানান কথা বলে, আর তোমাকে নিয়েও তো অনেক কথা বলে। হ্যাঁ মানছি তুমি একসময় একলবাবুর অনেক উপকার করেছো, তাই বলে তোমাকে কিছুই বলছি না, নয়তো তোমাকে অনেক কিছুই বলতাম, বুঝতে পেরেছো? আর তখন পাঞ্চালি বলে, মা তুমি এখন এই সমস্ত ছাড়ো না, আমাদেরকে তো বের হতে হবে, যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই বলে প্রমিতাকে নিয়ে যায় সেখান থেকে। এদিকে একলবাবু অবাক হয়ে যায় আর তখন বলতে থাকে যে তুমি এখানেই থাকো। একলবাবু আহিরিকে রেখেই সেখান থেকে চলে যায়। আর তারপর এদিকে দেখা যাবে রাঙামতি প্র্যাকটিস করতে থাকে। রাঙামতিকে খুব সুন্দর করে শিখিয়ে পড়িয়ে সমস্তটা করে দিচ্ছে সম্রাট। আর তখন দেখা যাবে বলতে থাকে, তোমাকে অনেক কিছুই শিখতে হবে, বুঝতে পারছো তো? আর আমি যখন দায়িত্ব নিয়েছি, আমি তো তোমাকে ফার্স্ট করবোই, তোমাকে সেই অ্যাওয়ার্ডটা পুরস্কারটা পেতেই হবে। আর বলে, তুমি যদি নাও চাও তারপর আমি জোর করব। এরপর বলতে থাকে, তুমি নাকি এই এই রাঙামতি তীরন্দাজ এই সমস্ত ছাড়াও নাকি তুমি পুলিশের সাথেও হাত মিলিয়ে কাজ করছো? তখন বলে হ্যাঁ। এরপর আরো অনেক কথাই জিজ্ঞেস করে, সবকিছুতেই বলে হ্যাঁ। এরপর বলে সবকিছুতেই হ্যাঁ বলছো, আচ্ছা কেন এই সমস্ত করো বলো তো, তুমি তো এটাতেই ঠিক আছো। আর তখন বলে যে হ্যাঁ আগে করতাম, এখন আর করি না। এরপর বলে অনেক কথাই জিজ্ঞেস করতে থাকে। আর তখন দেখা যায় সম্রাট স্যারকে অনেক কথা জিজ্ঞেস করতে থাকে। আর তখন সে সমস্ত কিছু উত্তর দেয়। এদিকে সেই সমস্ত কথাগুলো শুনে রাঙা হাসতে থাকে। অন্যদিকে একলবাবু আসতে থাকে রাঙাকে নিয়ে যাবে বলে। আর তারপর একলবাবু হঠাৎ করেই চলে আসার এদিকে এসে দেখতে পায় যে সাথে কথা বলছে আর হাসছে। এটা দেখে তো একলবাবু পুরোপুরি ভাবে রাঙাকে ভুল বোঝে। আর তখন অবাক হয়ে যায় হাসি দেখে। আর তখন দেখতে পায় যে সম্রাট ছাড়ও হাসছে। সে বলছে যে এত হাসির কি আছে, আর অনেক কথাই বলতে থাকে। এরপর দেখা যাবে রাঙা এদিকে হঠাৎ করেই তাকিয়ে দেখতে পায় সেখানে একলবাবু চলে এসেছে। আর বলে, আরে উড়ানবাবু তুই? আর তখন এই বলে খুশি হয়ে যায়। তখন একলবাবুর খুব রাগ হয়। একলবাবু কিছু না বলে সেখান থেকে চলে যায়। এদিকে সম্রাটও অবাক হয়ে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তারপর দেখা যায় এমন আচরণ দেখে তো রাঙাও খুব কষ্ট পায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাও।